Assalamu alaikum everyone, this is me Mehrun Hasan once again live join হয়ে গিয়েছি from lifestyleshop.com। তো সবাইকে welcome যারা জয়েন করছেন, and right now কিন্তু আমরা খুবই বিউটিফুল বিউটিফুল আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের এক্সক্লুসিভ শপ Agha Noor Collection. তো সবাইকে welcome যারা জয়েন করছেন, অ্যান্ড জয়েন করতে করতে জানিয়ে দিই যে সবকিছু একদম পারফেক্ট আসে না, আমাকে ই পড়ে গেল। ওকে, সো সবাইকে welcome যারা জয়েন করছি, অ্যান্ড জয়েন করতে করতে কাইন্ডলি একটু জানিয়ে দেবেন সবকিছু একদম পারফেক্টলি আপনারা দেখতে পারছেন কিনা। বাট আমার হচ্ছে ইয়ারিংটা ওপেন হয়ে যাচ্ছে। ওকে, সো হ্যাঁ আপু, হ্যালো হক আপু কেমন আছেন? দেন হচ্ছে all clear, thank you so much. Hi আপু, হ্যালো সঞ্জনা ফাইরুজ আপু, হ্যালো ইসরা জাহান বৃষ্টি আপু, সবার কি অবস্থা বলে নেন। এখন কিন্তু আমরা সবগুলো স্টিচ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, একদম স্টিচ থাকবে, নিয়েই পরে ফেলতে পারবেন। এরকম টাইপের হচ্ছে আউটফিট শোকেস করা হবে। এটা থাকবে একদম সফট একটা শিফনের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা বেসিক্যালি টু পিস থাকবে, সো নিয়ে আমরা পরে ফেলতে পারবো যে কোনো একটা ম্যাচিং প্যান্ট পিসের সাথে। হোপফুল লাইফটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, ক্লিয়ার থাকারই কথা এটা। ওকে আপু, মেসেঞ্জারে হচ্ছে যারা নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিন বক্স করবে, শুধু তাদের হচ্ছে টেক্সটে রিপ্লাই করা হচ্ছে। আদার দেন দ্যাট আমরা কারো হচ্ছে রিপ্লাই করতে মানে পসিবলই হচ্ছে না, because এত এত বেশি রাশ। ওকে, লাইভটা ক্লিয়ার আসে কিনা একটু জানাবেন। লাইভ ক্লিয়ার আসে আপু, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সুন্দর করে স্টার্ট করে ফেলবো। আর আমারটা যদি দেখেন, খুবই প্রিটি একটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুইট একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিউটিফুলি হচ্ছে পুরোটা ড্রেসের মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। সো সবার ফার্স্টে দেরি না করে আমরা আমার ড্রেসটাতেই স্টার্ট করতে যাচ্ছি। তো সবার ফার্স্টে হচ্ছে এরকম সুন্দর একটা সুইট পিঙ্ক কালার দিয়ে স্টার্ট করবো। এটা ভিনেকের মধ্যে হবে অ্যান্ড অল ওভার সুন্দর সুন্দর আমাদের পার্লস এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স, এরকম বিউটিফুলি বিউটিফুলি হচ্ছে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। সেটা আমরা ফ্রন্ট পোর্শন, আর নেক্সটটা হবে হচ্ছে আমাদের এটার লোয়ার পোর্শন, ঠিক আছে। পুরোটার মধ্যে সেম ভাবে হচ্ছে কাজ করা রয়েছে। এটা একদম সফট একটা হচ্ছে আমরা শিফন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। সো এটা আমরা বিউটিফুলি হচ্ছে একটু সেট করে আপনার দেখিয়ে দিচ্ছি। আর যার যার যেটাই ভালো লাগছে আমরা দেরি না করে এখনই এখন ইনবক্স করে ফেলতে পারছি। অনলি lifestyleshop.com পেয়েছি। এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস থাকবে 3480 টাকা, 3480 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। যেটা যার যার ভালো লাগছে দেরি না করে আমরা কিন্তু অবশ্যই lifestyleshop.com পেজে এখনই এখনই ইনবক্স করে ফেলতে পারি।
গাইজ, দেরি করলেই কিন্তু সোল্ড আউট হয়ে যাওয়ার চান্সেস রয়েছে, সো তাড়াতাড়ি করে হচ্ছে আমরা ইনবক্স করে ফেলবো। All clear. Thank you so much for joining everyone. 250 plus people are watching. Thank you যারা যারা জয়েন করছেন। নেক্সট হবে হচ্ছে আমাদের এই সুন্দর কালারটা, এটা একদমই হচ্ছে ডার্ক একটা পার্পল শেডের মধ্যে, নেকের মধ্যে জারদৌসি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। পুরোটার মধ্যে হচ্ছে আমাদের গর্জিয়াসলি এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্কে রয়েছে। দেখেন এটা কার কার ভালো লাগছে, এটা খুবই গর্জিয়াস, যেটাই আজকে দেখাবো ইনশাল্লাহ সবগুলাই হচ্ছে আপনাদের পছন্দ হবে। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, আমরা ফুল স্লিভসের মধ্যে পেয়ে যাব। এটার কালারটা একদমই নিউ এসেছে অ্যান্ড আসার সাথে সাথে আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। আজকের প্রত্যেকটাই হচ্ছে আমাদের সব নিউ Agha Noor collection, যেটা হচ্ছে আমাদের টু পিস থাকবে, প্রাইস মোস্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। নেক্সট হবে হচ্ছে এটা দোপাট্টা, অল ওভার হচ্ছে সেম ভাবে হচ্ছে আমাদের ছিটে ছিটে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে 3480 টাকা, 3480 টাকায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস আউটফিটটা। এটা হচ্ছে আর ভালো লাগবে, আমরা দেরি না করে এখন ইনবক্স করে ফেলতে পারছি lifestyleshop.com পেজে। খুবই সুন্দর কালারটা, হ্যাঁ এটা খুবই প্রিটি অ্যাকচুয়ালি। ওকে, এটা দেখেও ভালো লাগছে আর পরার পরে তো গাইস কথাই নেই, রাইট? সেটা আমরা সুন্দর করে একটু সেট করে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের ফ্রেশ একটা হোয়াইট কালার পেয়ে যাচ্ছে, ঠিক আছে? খুবই খুবই বিউটিফুল অ্যান্ড ফ্রেশ একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। And look at this colour, কতটা কতটা প্রিটি থাকছে। পুরোটার মধ্যে হচ্ছে আমাদের হালকা জারদৌসি রয়েছে অ্যান্ড অনেক অনেক দিন পর একটা হচ্ছে Agha Noor এসেছে, তাও আবার ফ্রেশ হোয়াইট কালারের মধ্যে। এইসব গাইস নিয়েই পরে ফেলতে পারবেন, সো don't worry, ঈদের আগে পেয়ে গেলেই হলো এটা। Okay, just name, address and phone number দিয়ে রাখবেন, that's it. এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, কালারটা খুবই খুবই প্রিটি। আজকে গাইস এসব যদি সোল্ড আউট হয়ে যায়, আজকে কিন্তু আমাদের 21 হচ্ছে রোজা শেষ হয়ে গেছে, তো বুঝতে পারছেন কতটা হচ্ছে আমাদের কাছে কম টাইম আছে। আউটসাইড ঢাকা কিন্তু লাস্ট মেবি ডেলিভারি করা পসিবল, মানে সেন্ড করা হবে 26 তারিখ পর্যন্ত। তো 26 তারিখের মধ্যে কিন্তু আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আউটসাইড ঢাকা যারা আছেন অর ইনসাইড ঢাকা। প্রাইস থাকছে 3480 টাকা। ওকে, 3480 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এটা যার যার ভালো লাগবে আমরা দেরি না করে এখনই এখনই ইনবক্স করে ফেলতে পারছি। লেট করবেন আর দেখবেন শেষ হয়ে গেছে। ওকে, এটা আমরা রেখে দিচ্ছি। আর নেক্সট দেখবো একটা সুন্দর পার্পল কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বিউটিফুল একটা পার্পল কালারের মধ্যে, এটা আমরা সফট শিফনের মধ্যে পাচ্ছি। অল ওভার হচ্ছে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবো। আর এইটা হচ্ছে আমাদের স্লিভের পার্ট, এটার মধ্যেও কিন্তু লেসেস রয়েছে। তো দেখেন এইটা কার কার ভালো লাগবে, যার যার যেটাই ভালো লাগবে আমরা এখনই ইনবক্স করে ফেলতে পারছি। দেরি হলেই দেখবেন সোল্ড আউট। সেটা হচ্ছে ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার এরকম সুন্দর একটা লাইট ওয়েট শিফনের মধ্যে দোপাট্টার পোর্শন পেয়ে যাবো। প্রাইস রাখছে 3480 টাকা, অনলি 3480 টাকায় হচ্ছে আমরা এই আউটফিটটা পেয়ে যাচ্ছি।
এটা যার যার ভালো লাগবে আমরা দেরি না করে এখনই কিন্তু ইনবক্স করে ফেলতে পারছি। অনলি lifestyleshop.com পেজে। তোমার পরা গোলাপি কালারের অন্য কালারটা নেই আপু, মেবি আপু থাকতে পারে, একটু ওয়েট করেন, আজকে অনেকগুলোই দেখাবো, তো একটু ওয়েট করতে হবে। আমরা এখন হচ্ছে শোকেস করে দেওয়া হবে। তো এটা দেখেন, এটা হচ্ছে নিউ একটা কালার, এটা হচ্ছে বিউটিফুল একটা স্কাই টোনের মধ্যে, পুরোটার মধ্যে সেম ভাবে হচ্ছে আমাদের সিকোয়েন্স এন্ড সাইড দিয়ে হচ্ছে জারদৌসি রয়েছে। কালারটা খুবই সুন্দর, একটা সোবার অ্যান্ড লাইট কালার। এবার না আমি অনেক প্যাস্টেল টোন বেশি দেখাচ্ছি লিটারালি, মানে অনেস্টলি যদি বলি প্যাস্টেল টোন অনেক অনেক দেখানো হচ্ছে, সবার কাস্টমারের ডিমান্ডই হচ্ছে প্যাস্টেল টোনের। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল দামান পোর্শনটা, এটা খুবই প্রিটি। ওকে, নেক্সট হচ্ছে আমরা একটু সেট করে ফেলছি। আচ্ছা আপু, আমাদের হচ্ছে অনেক বেশি রাশ চলছে, তো আপু একটু হচ্ছে লাইক সেকেন্ডে সেকেন্ডে এত বেশি হচ্ছে মেসেজ আসছে যে এই জন্য হচ্ছে আপনাদের রিপ্লাই দিতে একটু লেট হতে পারে। কাইন্ডলি একটু পেশেন্টলি ওয়েট করবেন, যেহেতু আমাদের লাইক বলতে গেলে 70% প্রোডাক্টই হচ্ছে স্টিচ। সো আপনারা ইনশাআল্লাহ ঈদের আগে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে দোপাট্টার পোর্শন, প্রাইস থাকছে 3480 টাকা অনলি। এটাও প্রাইসে পেয়ে যাচ্ছি 3480 টাকা। এটা যার যার ভালো লাগবে আমরা দেরি না করে এখন ইনবক্স করে ফেলতে পারি। বডি সাইজেস আপু সবগুলো 38 থেকে অ্যারাউন্ড 45, 46 এরকম সাইজেস অ্যাভেলেবেল থাকবে। নেক্সট হবে হচ্ছে আরেকটা সুন্দর আমাদের ফ্রেশ একটা হোয়াইট কালার, ঠিক আছে? এটা থাকছে আমাদের ফ্রেশ একটা white colour, all over beautifully sequence and হচ্ছে আমাদের মিরর ওয়ার্ক রয়েছে। ও এটা কি মিরর? না সরি, এটা হচ্ছে আমাদের সিকোয়েন্স, বড় বিগ সাইজের সিকোয়েন্স। বিগ সাইজের সিকোয়েন্সকে আমি ভেবেছিলাম হচ্ছে মিরর। সো এটা হচ্ছে আমাদের স্লিভসের পার্টটা পাচ্ছি, এটা খুবই খুবই গর্জিয়াস। সো এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা পাচ্ছেন, এটার মধ্যে মোস্ট গর্জিয়াস ভাবে হচ্ছে আপনারা কাজ করা পেয়ে যাবেন। সেটা আমরা সুন্দর করে একটু সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেই কালারটাই ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে কিন্তু বক্স করে ফেলতে পারি। নেক্সট হবে হচ্ছে দোপাট্টা, এরকম সুন্দর একটা লাইট ওয়েট শিফনের মধ্যে সে দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে 3480 টাকা, অনলি 3480 টাকা আমরা পেয়ে যাচ্ছি। সো এটা যার যার ভালো লাগবে আমরা দেরি না করে এখনই কিন্তু ইনবক্স করে ফেলতে পারছি। এরপরে চলে যাবো আমরা আরেকটা সুন্দর, এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালারের মধ্যে, ঠিক আছে? ওয়াও, এটা মনে হয় হোয়াইটটা দেখালাম না, ওইটা একটু, হ্যাঁ ঠিক আছে। সো এটা হচ্ছে কিন্তু আমরা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে একটা পেয়ে যাচ্ছি। এটার হোয়াইট কালারও কিন্তু দেখানো হয়েছে, মেবি এটা আরও কালার্স রয়েছে। এটা আমাদের খুবই খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। সো অল ওভার গর্জিয়াসলি হচ্ছে আমাদের জারদৌসি ক্রিস্টাল বিটস রয়েছে, কালারটা খুবই সুন্দর। হোয়াইট ব্ল্যাক ব্ল্যাক অ্যান্ড দেখলে মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, হোয়াইট কালার অনেকগুলো আগানোর এসেছে, হোয়াইট কালার খুবই রেয়ার কিন্তু স্টকে আসে, বাট এবার কিন্তু হচ্ছে আপনাদের জন্য লাস্টে ধামাকেদার ধামাকেদার হচ্ছে আমরা আগানোর দেখিয়ে দিচ্ছি, কজ we know যে লাস্টের দিকে সবাই হচ্ছে স্টিচ ড্রেস নিতে একটু বেশি হচ্ছে পছন্দ করেন। সো ইয়েস, যারা জাস্ট মানে আনস্টিচের ঝামেলা দিতে চান না তাদের জন্য হচ্ছে আজকে লাইভটা। প্রাইস থাকছে এটা সেম 3480 টাকা, অনলি 3480 টাকা আমরা এই আউটফিটটা পেয়ে যাচ্ছি।
তো এটা হচ্ছে যার যার ভালো লাগবে আমরা দেরি না করে এখনই কিন্তু ইনবক্স করে ফেলতে পারছি অনলি lifestyleshop.com পেজে। Hi Sudin, thank you so much. আর আপনাদের কার কার ঈদের শপিং ডান? ওকে, যে একদম ডান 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 হয়ে গেছে। সো এটা থাকছে নেক্সট লেমন কালারটা, এটা একটা সফট আমরা শিফনের মধ্যেই পাবো। এই কালারটা আমার কাছে তো অনেক বেশি প্রিটি লাগছে। এটা পুরোটার মধ্যে সেম ভাবে হচ্ছে আমাদের ছোট ছোট পার্লস পেয়ে যাচ্ছি, ক্রিস্টাল বিডস পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, নিচেও কিন্তু আমরা হ্যাঙ্গিং টাসেলসে কাজ করা পাবো। এটাও আসলে অনেক অনেক গর্জিয়াস। আর নেক্সট হচ্ছে এটা এক্সট্রা একটা প্যানেল দিয়ে দেওয়া রয়েছে। এটার কালারটা দেখেছেন খুবই প্রিটি, ওয়াও, এটাও খুবই সুন্দর। আর এটা আমরা সুন্দর করে একটু সেট করে ফেলতে পারি। ওকে, সো এটা হচ্ছে লেমন কালারের মধ্যে ড্রেসটা থাকবে। নেক্সট হবে হচ্ছে এটা সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে শিফনের দোপাট্টা, প্রাইস থাকছে 3480 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হবে অনলি 3480 টাকা। এটা হচ্ছে আর ভালো লাগবে আমরা দেরি না করে এখনই কিন্তু আমার ফেভারিটটা কালার, সো ইনবক্স করে ফেলেন। লেমন কালার হচ্ছে আমার, I don't know, আমার প্রত্যেক হচ্ছে ঈদের মধ্যে নিতে ইচ্ছা করে। এবার আমি অনেক লেমন কালার ড্রেস দেখাচ্ছি আর নিজেকে কন্ট্রোল করছি যে না নেওয়া যাবে না, নেওয়া যাবে না, অলরেডি অনেকগুলো হয়ে গেছে লেমন কালার। ওকে, সো ঈদের মধ্যে আমি মাস্ট লেমন কালারটা মাস্ট have একটা ড্রেস। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা সুন্দর আমাদের গ্রিন টোনের মধ্যে, এটা বেসিক্যালি কালারটা হবে একটা একটু ডিফারেন্ট টাইপ অফ একটা ওশান গ্রিন টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ওয়াও, এটা অ্যাকচুয়ালি কালারটা অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শন, নিচেও কিন্তু এক্সট্রা হচ্ছে আমাদের একটা প্যানেলের মতো পেয়ে যাচ্ছে। এটাও সফট একটা শিফনের মধ্যে আমরা পেয়ে যাবো। সো এটাও বিউটিফুলি হচ্ছে আমরা একটু সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যেটাই যার যেটাই ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে বক্স করে ফেলতে পারি। নেক্সট হচ্ছে এটা দুপাট্টা, এরকম গর্জিয়াস গর্জিয়াস একটা শিফনের মধ্যে দুপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে 3480 টাকা অনলি। সেটা হচ্ছে যার ভালো লাগবে আমরা দেরি না করে এখনই এখনই ইনবক্স করে ফেলতে পারছি। এটা আমরা রেখে দিয়ে নেক্সট আরো সুন্দর সুন্দর কালার্স দেখবো। এরপরে থাকছে হচ্ছে আমাদের এটা সুন্দর একটা পিচ কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে শিফনের মধ্যে হবে, বিউটিফুল বিউটিফুল একটা হচ্ছে জারদোসি ওয়ার্ক উইথ হচ্ছে এটার মধ্যে রয়েছে সিলভার কালারের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা। অ্যান্ড নেক্সট হবে হচ্ছে লোয়ার পোর্শন, পুরোটার মধ্যে হচ্ছে আমাদের ছিটে ছিটে করে কাজ করা পেয়ে যাচ্ছি। তো দেখেন এইটা কার কার ভালো লাগছে, এসব কিন্তু একদম নিউ নিউ এসেছে, আসার সাথে সাথে দেখিয়ে দিচ্ছি। তো যার যেটাই ভালো লাগবে আমরা দেরি না করে এখনই এখনই ইনবক্স করে ফেলতে পারছি। এটা থাকছে ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা শিফনের মধ্যে দোপাট্টা, প্রাইস থাকবে 3480 টাকা। ওকে, অনলি 3480 টাকা পেয়ে যাচ্ছি। ওকে, এটা যার যার ভালো লাগছে আমরা দেরি না করে লাইফস্টাইলে ইনবক্স করে ফেলি। লং হবে আপু অ্যারাউন্ড সবগুলোরই 40+ লং হবে। ওকে, সবগুলোরই 40+ হচ্ছে লেন্থে হবে। এটা হচ্ছে ব্রাইটেস্ট ব্রাইটেস্ট একটা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। দেখেন এটা কার কার ভালো লাগছে? পুরোটার মধ্যে হচ্ছে গর্জিয়াসলি আপনারা এটা নেক পোর্শন ডিজাইনটা যদি দেখাই, অল ওভার পার্লস রয়েছে, মিডলে হচ্ছে নেকে আমরা একটা পার্লের ডিজাইনটা পেয়ে যাচ্ছি, অল ওভার ছিটে ছিটে করে কাজ করা পেয়ে যাচ্ছেন। বিউটিফুল একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে এখানে সুন্দর একটা হচ্ছে স্লিভস পেয়ে যাবো। সেটাও বিউটিফুল আমরা একটু সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যার যার যেটাই ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে পারি। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দোপাট্টা। ওকে, এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে 3480 টাকা। ওকে, অনলি 3480 টাকা পেয়ে যাচ্ছি। এটা যার যার ভালো লাগবে আমরা দেরি না করে কিন্তু এখনই ইনবক্স করে ফেলতে হবে। ইয়েলো অ্যান্ড রেডের কন্ট্রাস্টে আলাদা রকম সুন্দর। ওকে, একদমই pretty pretty and different different একটা কন্ট্রাস্ট। নেক্সট হবে হচ্ছে সুন্দর আমাদের একটা লাইট ব্রাউন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এটার নেকেও কিন্তু এরকম সুন্দর করে আমাদের একটা কাট টাইপের হবে, সেটা আগানোর হচ্ছে সিগনেচার কাট। এটা হচ্ছে স্লিভের পার্টটা। আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার লোয়ার পোর্শন, ঠিক আছে? এখানে নিচে হচ্ছে আমাদের প্যানেল সেট করা পাচ্ছেন। সো এটা আমরা সুন্দর করে একটু সেট করে দেখিয়ে দিচ্ছি। ইয়েলোটা খুব সুন্দর। Thank you so much Sara আপু। সো এটা আমরা বিউটিফুল একটু সেট করে দেখিয়ে দিব। এটা হচ্ছে দোপাট্টার মধ্যে এরকম সুন্দর শিফনের মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস থাকছে 3480 টাকা। যার যার পছন্দ হবে আমরা তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবো। আজকে ঠান্ডা হচ্ছে তাই না? এসিতে 24 তো কখনো গরম লাগে না। যাই হোক, so thank you so much guys for joining last month থাকার জন্য। I hope সবগুলো আপনাদের পছন্দ হয়েছে। যার যেটাই ভালো লাগবে আমরা অবশ্যই lifestyleshop.com page এখন ইনবক্স করে ফেলতে পারছি। সো আজকে লাইভটা আমরা এখানেই তাহলে শেষ করে দেবো। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফেজ, গুড বাই।